এই পুরান ঢাকায় খাইতে আইলে যে জ্যাম ঠেলতে ঠেলতে তো দিন চলে যাইব।
অনেকদিন ধরে পুরান ঢাকায় রাতের খাওয়া দাওয়ার বিষয়টা আমাকে বেশ আকর্ষণ করছিল, কিন্তু সময়ের কারণে যেতে পারছিলাম না। মাদারীপুর হঠাৎ করে যেতে হবে রাতের বেলা, তাই মনে করলাম এর মাঝে যদি একটু পুরান ঢাকায় ঘুরান দিয়ে যাওয়া যায়। তো সেই উদ্দেশ্যে পুরান ঢাকা রাত ৩টার দিকে পৌঁছালাম।
ভাই আপনাদের ওয়াশরুম আছে? ওয়াশরুম আছে? হ্যাঁ, এই আশেপাশে বুখারি কোনটা ভাই? আচ্ছা আচ্ছা, বেটা।
তো ওইখানে যে নাম করা রয়েছে হাজি নান্না, এগুলো আসলে বন্ধ হয়ে গেছে। খোলা রয়েছে সেখানে অন্যান্য রেস্টুরেন্ট, তার মধ্যে বুখারি নামক একটি রেস্টুরেন্টে আমি খোলা পেয়ে এবং পরিবেশ ভালো মনে করে বসলাম। সেখানে খাবার অর্ডার করেছিলাম খিচুড়ি, যেটা হচ্ছে মাটন, এবং চিকেন চাপ এবং তার সাথে পরোটা।
সুলতান ডাইনে ওটা মজা আছে।
আসলে সেখানে খেতে বসে আমার কাছে যে জিনিসটা মনে হলো, যে পুরান ঢাকার মানুষ সবসময় বলে যে খাবারগুলো খুবই টেস্ট, খুবই মজা। আসলে এই রেস্টুরেন্টের রিভিউ আমি দিচ্ছি না, আমার কাছে মনে হলো যে তারা যখন রাত্রে খেতে যায় তখন তারা একটা হ্যাংওভার করতে যায়, আনন্দ করতে যায়, হ্যাঁ, ফ্রেন্ডদের সাথে উৎসব করতে যায়। সে সময় যে কোনো খাবারই তাদের কাছে টেস্ট মনে হতে পারে বা সবার ক্ষেত্রে একই। কিন্তু সাধারণভাবে খাবার উপভোগ করার জন্য আমার মনে হয় না পুরান ঢাকায় ওইরকম খাবারগুলো আসলে মজাদার। যদিও বা আমি হাজির বিরিয়ানি খেয়েছি, সেটার স্বাদ আলাদা। তো এই বুখারি রেস্টুরেন্টে খাবারটা খাওয়ার পরে আমার কাছে মনে হলো যে আমার খাওয়া সবচেয়ে জঘন্য খিচুড়ি আমি এখানে খেয়েছি, এবং চাপটা মোটামুটি মুখে দেওয়ার মতন, কিন্তু খিচুড়িটা ভাই পুরো টেস্টলেস, মনে হয় খিচুড়ি আলাদা রান্না করছে, মাংসটা কোনো জায়গাতে সিদ্ধ করে দিয়ে দিছে।
এই ভাইয়া ভাইয়া টাকা।
তারপর একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি শেষে আমাদের মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটা অনেক ছোট, কারণ আমরা বেশি সময় এখানে ছিলাম না, আমরা কাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম। তাই ওইখানে যতটুকু সময় ছিলাম এবং যতটুকু মনে হয়েছে তাই আপনাদেরকে ভিডিওতে শেয়ার করেছি।